আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন একটি সকাল দিয়ে শুরু করলাম। আল্লাহ পাক আমাদেরকে নতুন একটি সকাল দেখার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সত্যি এই সকালটা দেখে অনেক বেশি মুগ্ধ, কারণ প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত যেভাবে কেটেছে এই কয়েকদিন, আবার সুন্দর একটি সকাল দেখতে পারবো সেই চিন্তা কিন্তু কখনোই করি নাই। আমাদের বাসার সামনে অনেক বেশি ঝামেলা হয়েছিল, তো সেই জন্য অনেক বেশি টেনশনে ছিলাম, ভয়ে ছিলাম। আর মোস্তাকিমের বাবা যেহেতু কাজে কর্মে বের হতে হয়, তো সবসময় একটি টেনশনও কাজ করতো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো বলবো না, তবে মোটামুটি ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দীর্ঘ ছয় থেকে সাত দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম, তো সবার কাছ থেকেই কিন্তু আলাদা ছিলাম, কে কোথায় কিভাবে কেমন আছে কিছুই কিন্তু জানতে পারি নাই। আপনারা সবাই নিজ নিজ অবস্থান থেকে কেমন আছেন অবশ্যই জানাবেন। সবার জন্য অনেক বেশি টেনশন করেছি, দোয়া করেছি যে আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। বিগত কয়েকদিনে Bangladesh এ অনেক কিছুই ঘটেছে, তো সেই প্রসঙ্গে আপাতত না যাই। আল্লাহ পাক যেহেতু আরও একটি নতুন দিন দেখার সুযোগ করে দিয়েছেন, তাই সব কিছু ভুলে আবার নতুন করে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে প্রথমে বারান্দায় গিয়েছিলাম, তারপরে নাস্তা করে এই যে সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। কয়েকদিন তো বাচ্চারা বাসায় ছিল, স্কুল বন্ধ ছিল, মোস্তাকিমের বাবাও বাসায় ছিল। কয়েকদিন গিয়েছিল মার্কেটে, তো যখন থেকে বেশি রকম ঝামেলা হয়েছে তারপরে তো বাসা থেকে বের হতেই পারে নাই। তো বাসায় যেহেতু সবাই, তাই কিন্তু একটু কাজকর্ম বেশি আর রান্নাবাড়ার ঝামেলাটাও বেশি। তো সকালে এই যে ঘরটর গুছিয়ে তারপরে কিন্তু দুপুরে রান্না বাড়া করব। তো অনেক দিন কিন্তু আপনাদের সাথে গল্প করা হয় নাই, তো আজকে চলে আসলাম আপনাদের সাথে গল্প করব। তবে আপনাদের মাঝে এসে অনেক বেশি ভালো লাগছিল, আগের দিনগুলো আবার ফিরে পেলাম। তো অনেক দিন মনটাও কিন্তু খারাপ ছিল, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই সেই জন্য। তো যাই হোক, বেডরুমগুলো গুছিয়ে আমি কিন্তু দুপুরের রান্না বাড়া করব। তো আসলে এই ধুলো বালি কিন্তু প্রতিদিনই মোছামুছি করতে হয়, কারণ ঘর মোছার আগে যদি এগুলা না মুছি তাহলে কিন্তু ঘর মুছলে একদমই ভালো লাগে না। তাই আগে কিন্তু আমাদের বেডরুমটা গুছিয়ে তারপর সোহানার রুমটা গুছাতে আসলাম।
আসলে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেই কিন্তু এই ঘরের কাজগুলো না সারলে রান্নাঘরে যেতেই পারি না, কারণ এই কাজগুলো আগে সেরে কিন্তু তারপরে রান্নাঘরে যেতে হয়। তো এই কাজগুলো করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। তো মোস্তাকিমের বাবা নদীর ছোট মাছ, তারপরে হচ্ছে লতি এনেছে, তো এগুলা কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো ঘরের কাজটা সেরে তারপরে কিন্তু এগুলোও কাটাকাটি করতে হবে। তো গ্রাম থেকে আসার পর আমি কিন্তু একটু অসুস্থই ছিলাম। তো মোস্তাকিমের বাবা কয়েকদিন একটু কাজকর্ম করে দিয়েছিল, তারপর একজন কাজের আপাকে নিয়েছিলাম যে সে প্রতিদিন এসে কাজ করে দিয়ে যাবে। তো দুঃখজনক হচ্ছে আট দিন কাজ করে তার কোনো দেখাই নাই। সে যে গিয়েছে গ্রামের বাড়ি দুই দিনের কথা বলে তার আসার কোনো নামই নাই। উনি আমাদের বাসায় তিনটা ফ্ল্যাটে কিন্তু কাজ করেন। উনি যে চলে গিয়েছেন এটা কিন্তু বলে যাওয়ার উচিত ছিল। তো যাই হোক, কারো উপর নির্ভরশীল হলে এরকমই হতে হয়। আমার কাজ আমি নিজে করতেই পছন্দ করি, হয়তো বা আগে কিংবা পরে। তো দুইটা বেডরুমেই কিন্তু গোছানো শেষ। এখন আমি রান্নাঘরে চলে যাব। তো আজকে আর কিন্তু ঘর মুছবো না। তো আমি একদিন পরে পরে ঘরটা মুছি, যেহেতু একটু শরীরটা ভালো না, প্রতিদিন ঘর মুছলে আসলে অনেক বেশি খারাপ লাগে তাই। তো রান্নাঘরে এই যে মুস্তাকিমের বাবা সকালে নিচ থেকে একটু টুকিটাকি বাজার করে এনে দিয়েছেন। তো আমি জানতাম না মুস্তাকিমের বাবা ধনিয়া পাতা নিয়ে আসছে, কাঁচামরিচ। তো আমি আবার একটু নিচে গিয়েছিলাম, তখন আমি যে বিলাতি ধনিয়া পাতা সেটা নিয়ে আসছি। তো এসে দেখি মুস্তাকিমের বাবাও ধনিয়া পাতা কাঁচামরিচ নিয়ে আসছে। তো বাসায় শুটকি কিন্তু শেষ হয়ে গেছে, তাই নিচ থেকে শুটকিও এনে দিয়েছে। তো এখানে কিন্তু অল্প অল্প শুটকি, আমাদের সবসময় একসাথে শুটকি কেনা হয়, যেহেতু আমি শুটকি ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। শুটকিগুলো বক্সে রেখে দিলাম। এখন আপাতত মাথাগুলো কেটে ফেলে দিলাম না, কারণ অল্প শুটকি, এজন্য আর বাছার দরকার নাই, যখন খাবো তখন কেটে নিব। তো এখন লতিগুলো কেটে নিব। আর এই চিকন লতি কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে। তো তারপরে এই যে ধনিয়া পাতাগুলো, এগুলো কেটে আমি ধনিয়া পাতার যে শিকড়টা এটা মাটিতে পুঁতে রাখবো, কারণ মাটিতে পুঁতে রাখলে এই শিকড় থেকে দেখা যায় আবার ধনিয়া পাতা হবে, তাই আমি কিন্তু ফেলে দিলাম না, আমি মাটিতে পুঁতে রাখলাম, সেখান থেকে ধনিয়া পাতা হলে আমিও খেতে পারবো। তো যাই হোক, বারান্দার কাপড়গুলো নিয়ে ভাঁজ করে রাখবো, কারণ বারান্দায় যদি কাপড়গুলো ছড়ানো থাকে তাহলে কিন্তু রান্নাঘরটা একটু অন্ধকার লাগে, তাই আগে কাপড়গুলো ভাঁজ করে রেখে আমি কিন্তু রান্না করতে যাব। বারান্দা যেহেতু ছোট, আপনারা কম বেশি সবাই জানেন, তাই বারান্দায় কাপড় থাকলে তো রান্নাঘরটা অনেকটা অন্ধকার হয়ে যায়, তাই কাপড়গুলো ভাঁজ করে রেখে আমি কিন্তু রান্নাঘরে চলে যাব।
তো অফ ক্যামেরায় কিন্তু আমি লতিটা কেটে নিচ্ছি। আর এই যে ছোট মাছ দেখেন, এই মাছগুলো কিন্তু অনেক বেশি মজার। নদীর এই মাছটার নাম অবশ্য আমি জানি না, তো মাছটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো এই যে মোস্তাকিমের বাবা দেখেন ধনিয়া পাতা এনেছে, আমি কিন্তু জানতাম না। তো যাই হোক, বিলাতি ধনিয়া পাতা ভর্তা কিন্তু অনেক বেশি মজার। তো আপাতত এগুলো রেখে দিলাম। আর আমি কিন্তু ছোট মাছ রান্না করার জন্য পেঁয়াজ এবং আলু কুচি করে নিয়েছি। তো লতিও কিন্তু রান্না করব চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ। তো এখানে কিন্তু আলু, পেঁয়াজ, তারপর হলুদ এবং লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এমনভাবে মাখাতে হবে যাতে আলু আর পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। তো কাঁচা মরিচ আর হচ্ছে তেল আর মাছটা কিন্তু আমি পরে অ্যাড করব, কারণ কাঁচামরিচ দিলে আমার হাতটাও জ্বালা করবে এবং তরকারিটাও কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে, তাই কাঁচামরিচটা কিন্তু আমি পরে দিব। তো এইভাবে ভালো করে মাখাতে মাখাতে যখন নরম হয়ে যাবে তখন কিন্তু আমি মাছ, তারপরে হচ্ছে কাঁচামরিচ এবং তেল এ অ্যাড করে তারপরে একটু পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দিব। ছোট মাছটা কিন্তু কষিয়ে রান্নার চেয়ে এভাবে হাতে মেখে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এই রান্নাটার স্বাদ কিন্তু অন্যরকম হয়, এই রান্নাটার ফ্লেভার, স্মেল দোনোটাই কিন্তু আলাদা হয় কষানো রান্নার চেয়ে। তো যাই হোক, এখানে কিন্তু সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিলাম। আমি কিন্তু এখানে ধনিয়া গুঁড়াটাও দিয়েছি, তো ধনিয়া পাতাটা সবার শেষে দিব। তো এখানে মাখানো শেষ, আমি গুঁড়ামরিচটা দেই নাই, কারণ গুঁড়ামরিচটা দিলে তরকারিটা লাল হয়ে যাবে, তাই কিন্তু আমি গুঁড়ামরিচটা দিই নাই, কাঁচামরিচ দিয়ে রান্নাটা করলাম। তো এখন আমার কিন্তু রান্না শেষ। ধনিয়া পাতাটা দিয়ে একটু ঢেকে রাখবো যাতে ধনিয়া পাতার স্মেলটা পুরো তরকারিতে ছড়ায়। তো আমার কিন্তু রান্না শেষ, তারপরে কিন্তু লতি রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। তো আসলে আজকে শর্টকাট রান্না, দোনোটা রান্নাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে কিন্তু মশলাটা কষিয়ে এই যে লতিটা দিয়ে দিলাম। তো ছোট চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করলে অনেক বেশি ভালো লাগে, বড় চিংড়ি মাছের চেয়ে ছোট চিংড়ি মাছটা কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। তাই আমি কিন্তু সবসময় ছোট চিংড়ি মাছ দিয়ে লতিটা অনেক সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করি। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করি নাই, মশলার যে তেলটা সেই তেলেই কিন্তু আমার এই যে লতিটা একদম পারফেক্টভাবে হয়েছে। তো লতিটা রান্না শেষ, আমি এখন এটা নামিয়ে নিব। তা আমার লতি রান্না এবং মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো মোস্তাকিমের বাবা মার্কেটে গিয়েছিল, সেখান থেকে বিকেলে আসার টাইমে এই যে যাত্রাবাড়িতে অনেক বেশি ঝামেলা হয়েছিল, সেখান থেকে একটু ভিডিও ফুটেজ নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছিল। তো আসার টাইমে আমাদের তিনজনের জন্য তিনটা বার্গার নিয়ে আসছে, তো সেই বার্গার খাচ্ছিলাম আর মোস্তাকিমের বাবা ভিডিও করে এনেছে সেটা দেখছিলাম। আসলে মোস্তাকিমের বাবা বলছিল যে এত কাছ থেকে কখনো এরকম দৃশ্য আমি দেখি নাই, জীবনে প্রথম। এত বড় হয়েছি, এত বছর ধরে ঢাকা শহর থাকি, এরকম পরিস্থিতির সম্মুখীন কখনোই হয় নাই। অনেক বেশি ভয় পেয়েছিলাম আর অনেক বেশি আতঙ্কিত হয়ে গিয়েছিলাম এই দৃশ্যগুলো দেখে। আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কিসের কথা বলছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন পরে ভিডিও এডিট করলাম, একটু ভুল ভ্রান্তি হতেই পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।